শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15 নভেম্বর শনিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, বিহারে ভোটের ফলাফলের পর বিহারের বড় ভাই কে হবেন? জিতেও কি বিজেপির কাছে হারবেন সুশানবাবু নীতিশ কুমার, না আবারও নীতিশ কুমার পাল্টি? বড় জয় নিশ্চিত। এবার লড়াই বড় ভাইয়ের। কে হবেন বড় ভাই, বিজেপি না জেডিইউ? সংখ্যা গরিষ্ঠতা পেয়েছেন নীতিশ বিজেপির এনডিএ জোট। 202টি আসনে জিতে এনডিএ জোট। এখন বিহার বিধানসভা নির্বাচনে দলগত ফলাফলের জোটের দুই বড় শরিক বিজেপি পেয়েছেন 89টি আসন, এদিকে জেডিইউ পেয়েছে 85টি। ফলে স্বাভাবিক এখন ভোটে বিহারের হাওয়ায় একটাই প্রশ্ন, বড় ভাই কে হচ্ছেন? উত্তরপ্রদেশের পর বিহারের রাজনীতির বরাবরই নজর টেনেছে রাজনীতির বিশ্লেষকদের। এবার বিহারের রাজনীতিক পটচিত্রের অন্যতম দুইটি প্রধান চরিত্র নীতিশ কুমার আর ওদিকে লালু প্রসাদ তেজস্বী যাদব। এদিকে নীতিশের কাছে ভোট ছিল প্রবল বিরোধী হাওয়ার মধ্যে 20 বছরের ক্ষমতা ধরে রাখার লড়াই, আর ওদিকে তেজস্বীর ক্ষুরধার বক্তৃতা। তেজস্বী কি পারবেন নীতিশের গদি উল্টে দিতে, নাকি ক্ষমতা ধরে রাখবেন বিহারের জঙ্গলের রাজের অবসান ঘটিয়ে আইনের শাসন ফুরানোর সুশানবাবু? এই প্রশ্ন ছিল সবার মনে। গণনা শুরু হতে দেখা যায় এগিয়ে এনডিএ জোট, এদিকে মুখ থুবড়ে ফেটেছে মহাগঠবন্ধন। আশ্চর্যজনক ফলাফল, নির্বাচন শুরু থেকে নিরপেক্ষ ছিল না বললেন রাহুল গান্ধী। বিহার নির্বাচন মহাজোটে ভরাডুবির পর প্রথম প্রক্রিয়ার কংগ্রেস সাংসদ লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী বললেন, এই নির্বাচন শুরু থেকে ন্যায়সঙ্গত ছিল না। শুক্রবার ভোটের চূড়ান্ত ফলাফল প্রকাশ পেতে শুরু করলেন তিনি। এক্সে লিখেন, মহাজোট 40টি আসন ছুঁতে পারেনি, বিপরীতে এনডিএ সহজে 200-র বেশি আসন পেয়েছে। রাহুল গান্ধী বলেন, বিহারে কোটি কোটি মানুষ মহাজোটের উপর ভরসা রাখছেন, তাদের প্রতি তিনি কৃতজ্ঞ। তার কথা, এই ফলাফল সত্যি আশ্চর্যজনক। শুরু থেকে নির্বাচন সুষ্ঠু ছিল না, তাই আমরা জিততে পারিনি। সংবিধান ও গণতন্ত্র রক্ষার লড়াই আরও কঠিন হবে। তিনি আরও জানান, কংগ্রেস ও এনডিএ জোট ফলাফল গভীরভাবে বিশ্লেষণ করবে এবং গণতন্ত্র রক্ষার প্রচেষ্টা আরও শক্তিশালী করবে। সীমাঞ্চলের 5 আসনে জয়ী আসাদুদ্দিন ওয়াইসি। এআইএমআইএম বিহার নির্বাচনে আগে অনেকে ধরে নিয়েছিলেন আসাদুদ্দিন ওয়াইসি এআইএমআইএম আগের প্রভাব ধরে রাখতে পারবে না। দলের বিধায়কদের ব্যাপক পালা বদলার মহাগঠবন্ধনের দিকে। মুসলিম ভোট জোড়ায় কথা মাথা রেখে বিশ্লেষকদের ধারণা ছিল 2020 সালে 5 আসনের সাফল্য এবার কমে যাবে। শেষ পর্যন্ত সেই ধারণা ভুল প্রমাণ করল এআইএমআইএম। দলটি সীমাঞ্চলে নিজেদের আগে 5টি আসনে ধরে রেখেছে। এই অঞ্চলের আরও একটি আসন বলরামপুরে এআইএমআইএম এলপিজির মধ্যে লড়াই এতটা হাড্ডাহাড্ডি হয়েছে যে গণনা থামিয়ে পুনর্গণনায় দাবি উঠেছে। আবারও 5 আসন নিয়ে বিহার অন্যান্য দলের তুলনায় বেশি সংখ্যা মুসলিম বিধায়ক পাঠাতো চলে এআইএমআইএম। কোটি কোটি কৃষকদের দীর্ঘদিন অপেক্ষা করার পর অবশেষে পিএম কিষাণের পরবর্তী কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলের দিন অবশেষে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা 21তম কিস্তি অপেক্ষা অবসান ঘটল। আগামী 19 নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে, প্রতি কৃষকদের অ্যাকাউন্টে 2000 টাকা করে স্থানান্তর করা হবে। এই তথ্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। গত 14 নভেম্বর সরকার সামাজিক মাধ্যমে এই তারিখ ঘোষণা করেছে। কৃষকরা বেশ কয়েক মাস ধরে এই কিস্তির জন্য অপেক্ষা করছিলেন। এখন তাদের অপেক্ষা অবসান ঘটছে আগামী 19 নভেম্বর। উধারবন্দ লাঠিগ্রাম কল্যাণী গ্রামে একটি পাথর প্রেসারে অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটল অগ্নিকাণ্ড পুড়ে ছাই হয়ে যায়। মুরলীধর জিপির 20 নং ওয়ার্ডে ডিসির পাথর প্রেসারে বহু সামগ্রী। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 8:30 নাগাদ। জানা যায়, এদিন রাত 8:30 নাগাদ হঠাৎ ডিসি ক্রেশারে আগুন দেখতে পান স্থানীয়রা। দাউ দাউ করে আগুন জ্বলতেছে দেখেন স্থানীয়রা। ছুটে গিয়ে নিয়ন্ত্রণে আনার চেষ্টাও করলে বিফল হন। সঙ্গে সঙ্গে খবর পাঠানো হয় উধারবন্দ থানায়। পরে উধারবন্দ থানার ওসি সিমতিমুং এসআই মুতিবুর রহমান ছুটে যান। ঘটনাস্থলে পৌঁছে অগ্নি নির্বাপকবাহী একটি ইঞ্জিন দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে শিলচর বড়খলা থেকে আরও দুটি ইঞ্জিন ছুটে যায়। প্রায় 1 ঘন্টা কসরতের পর আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় প্রেসারের বহু মূল্যবানী সামগ্রী। বিহার ভোটের ফলাফলের এনডিএর ঝড়, উঠে গেল কংগ্রেস। কংগ্রেসের ফের বড় ভাঙ্গন দেখা দেবে।
বিহারে বিপুল জয়ের পর দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিহারে ইতিহাস বিজেপির। ইন্দিরার পর কংগ্রেসের রেকর্ড ভাঙল গেরুয়ার ঝড়। 25 বছর ধরে ভোটে না জিতেই মুখ্যমন্ত্রী, বিরল নজির নীতিশের। বিহারের বিধানসভা নির্বাচনে নজিরবিহীন সাফল্য পেয়েছে বিজেপি। দেশের ইতিহাসে কোনো নির্বাচনে এত উচ্চ স্ট্রাইক রেট আগে দেখা যায়নি। এদিকে বিহার বিধানসভা নির্বাচনে গায়িকা থেকে রাজনীতি, 25 বছরের মৈথিলি হচ্ছেন বিহারের কনিষ্ঠতম বিধায়ক। বিহার বিধানসভা নির্বাচনে নতুন ইতিহাস গড়তে চলেছেন জনপ্রিয় গায়িকা থেকে রাজনীতিক হয়ে ওঠা মৈথিলি ঠাকুর। মাত্র 25 বছর বয়সে তিনি আলিগড় আসনে আরজেডি হেভিওয়েট প্রার্থী মিশ্রকে হারিয়ে এর ফলে তিনি বিহার বিধানসভা কনিষ্ঠতম প্রতিনিধি হতে চলেছেন। তো এতটুকু ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।